আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটি পুরোপুরি দেখার আমন্ত্রণ রইল। আজকের রেসিপির জন্য কড়াইতে প্রথমে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম এলাচি, দারচিনি, তেজপাতা। কিছুক্ষণ ভেজে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি তেলের সাথে খুব ভালো করে ভেজে নিব। পেঁয়াজগুলো উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিব এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। আদা রসুন একত্রে খুব ভালো করে ভেজে নিতে হবে যেন পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশে যায় আর কাঁচা কাঁচা গন্ধটা যেন না থাকে। দেখুন পেঁয়াজ রসুনটা কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দিব এক টেবিল চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। সবগুলো মশলার উপকরণ একত্রে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে নিতে হবে। মৃদু আঁচে মশলা কষালে রেসিপি খেতে খুব মজা হয়। মশলা যত কষানো ভালো হবে, রান্না তত পারফেক্ট হয়। এ পর্যায়ে ঢেকে ঢেকে মশলা কষিয়ে নিব। মশলা পারফেক্টলি কষানো হয়ে গেছে। দেখুন তেল ছাড়া অবস্থায় চলে আসছে। এখন কেটে ধুয়ে রাখা পাতিহাঁস দিয়ে দিব। হাঁস মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে ঢেকে ঢেকে মৃদু আঁচে রান্না করে নিব। এমনিতে হাঁস থেকে পরিমাণে অনেক তেল উঠে, এজন্য আমি হাঁসের রান্নাতে তেলের পরিমাণ খুবই কম দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে তেলের পরিমাণ খুবই কম।
হাঁস হচ্ছে বাঙালির প্রিয় খাবার। হাঁস ছাড়া যেন শীত জমেই না। দেখুন কি সুন্দর কষানো হচ্ছে, আর কতটুকু তেল দিয়েছি, কি পরিমাণে তেল উঠেছে, কালারটা কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আমার রেসিপি ফলো করে যদি হাঁস রান্না করেন, আপনাদের কারো কাছেই হাঁসের একটা বাজে গন্ধ হয়, এই গন্ধটা পাবেন না। অনেকে হাঁস খেতে চায় না হাঁসের গন্ধের জন্য। এভাবে রেসিপিটা ফলো করে রান্না করলে হাঁসের গন্ধটা থাকবে না। এ পর্যায়ে দিয়ে দিব গরম পানি। হাঁস যেহেতু রান্না হতে সময় লাগে, হাঁসের গোস্ত একটু শক্ত প্রকৃতির, কিন্তু হাঁস খেতে দারুণ। সিদ্ধ হওয়ার জন্য গরম পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণে একটু চিনি। এটা যার যার ইচ্ছা অনুযায়ী দিবেন, কেউ দেয় কেউ দেয় না, আমার ভালো লাগে তাই আমি দেই। দেখুন তৈরি হয়ে গেল মজাদার হাঁস বোনা। আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।